তিন সন্তানের মা হতে চান বলিউড অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবি কাপুর। বলিউডে একের পর এক নতুন খবর নিয়ে হাজির হচ্ছেন শ্রীদেবী কন্যা জাহ্নবি কাপুর। প্রযোজক অভিনেতা বনি কাপুরের মেয়ে হলেও নিজের অভিনয় প্রতিভায় ইতিমধ্যে জায়গা করে নিয়েছেন দর্শকদের মনে। প্রেমিক শিখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে যখন তিনি আলোচনায়, ঠিক তখনই চমকে দিলেন নতুন খবরে। খোলাখুলি বললেন, ভবিষ্যতে তিনি মা হতে চান। ভারতীয় গণমাধ্যমের সূত্র অনুযায়ী কপিল শর্মার শোতে এসে এমন মাতৃত্ব নিয়ে কথা বলেছেন জাহ্নবী। সেখানে তিনি বলেছেন, তিন সন্তানের জননী হওয়ার কথা। কারণ হিসেবে ব্যাখ্যা করে এই অভিনেত্রী বলেন, আমার মনে হয় তিনটি সন্তান থাকা ভালো। প্রথমত, তিন আমার জন্য লাকি নাম্বার। দ্বিতীয়ত, সবসময় দুইজনের মধ্যে ঝগড়া হয়। এমন পরিস্থিতিতে একজনের সমর্থন প্রয়োজন, বোন হোক বা ভাই হোক, সে যেই হোক না কেন, দু নৌকায় দুজন পা দিয়ে চলবে আর একজন সমর্থন করবে। এজন্য আমার তিন সন্তান চাই। অন্ধ্রপ্রদেশে বিয়ে করতে চান জাহ্নবি কাপুর। এর আগে অন্য এক সাক্ষাৎকারে জাহ্নবি কাপুর বলেছিলেন, আমি তিরুমালা তিরুপতিতে বিয়ে করতে চাই এবং সেখানেই স্বামী সন্তান নিয়ে থাকতে চাই। আমরা রোজ কলাপাতায় খাবার খাবো এবং গোবিন্দের নাম জপ করব। আমার চুলে মোগরা অর্থাৎ জুঁই ফুলের মালা থাকবে। আমার এমনই ইচ্ছে। তিরুপতির সঙ্গে জাহ্নবী কাপুরের বিশেষ সম্পর্ক রয়েছে। প্রতি বছর শ্রীদেবীর জন্মবার্ষিকীতে সেখানে যান জাহ্নবী। ছোটবেলায় মায়ের হাত ধরে তিরুপতিতে যেতেন জাহ্নবী, আর এখন তার সঙ্গে থাকেন প্রেমিক শিখর পাহাড়িয়া। বিয়ের বিষয়ে এখনও কোনো পরিকল্পনা নেই বলে জানান অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.